তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কই আছি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো মূলত এক বড় ভাইয়ের সাথে আমি এয়ারপোর্ট গেছিলাম। তো দেখলাম আশেপাশে অনেক সুন্দর। একটা জিনিসই অনেক খারাপ লাগলো যে এয়ারপোর্টে যারা যায়, বাইরের দেশে যায়, দেখলাম অনেকজন কান্নাকাটি করতেছে। ওটা দেখে মনটা অনেক খারাপ হলো। তো মূলত আমরা যাইনি, আমার বড় ভাইয়ের ভাই, বড় ভাই বিদেশে থাকে, ওনার একটা পার্সেল দেওয়ার জন্য আমরা এয়ারপোর্টে গেছিলাম। তো দেখলাম অনেকজন কান্নাকাটি করতেছে। তো দেখতে দেখতে আমরা পার্সেলটা দিয়ে প্রায় ভাড়াটা দেখতেছি, আপনাদের দেখাইতেছি। তো দেখতে থাকুন আপনারা যে আমরা পার্সেল দেওয়া শেষ। তো যদি ভিডিওটি ভালো লাগে, এই যে আমার বড় ভাই, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।